নর্মালি কিন্তু আপনার হচ্ছে অন্যান্য ব্র্যান্ড যেগুলোই বলি সবগুলোরই কিন্তু আপনার হচ্ছে একটা ক্যামেরা পিটি থাকে আর একটা ক্যামেরা ফিক্স থাকে। ডুয়েল লেন্সের যে ক্যামেরাগুলো আছে এটাতে কিন্তু আপনার হচ্ছে দুইটা ক্যামেরা আপনার হচ্ছে পিটি, মানে এটাও উপরে নিচে হবে আবার ঘুরবে, এটাকেও আপনার উপরে নিচে হবে আবার। এটা ডুয়েল লেন্স হওয়ার কারণে আপনি একটা ক্যামেরাতে দুইটা ক্যামেরার ফিল পাচ্ছেন, একটা ক্যামেরা ফিক্স থাকবে, একটা ক্যামেরা ঘোরাতে পারবেন এবং নাইট ভিশন কালার তো থাকছেই, এবং আপনি টু কমিউনিকেশন। এটা হচ্ছে আমাদের ডুয়েল লেন্স, এবং ডুয়েল লেন্সের মধ্যে কিন্তু আমাদের কিন্তু নতুন একটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে 5 মেগাপিক্সেল। এটা হচ্ছে 5 মেগাপিক্সেলের, যেটা হচ্ছে আপনার ডুয়েল 3K।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই এখানে অনেকগুলো ইজভিজের ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখা একটু অ্যাড্রেসটা বলে দিবেন কিভাবে আসবে শপে।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি পয়েন্টে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। একদম গেটের সাথেই আপনারা মার্কেটের একটা গেট আছে, 6 নম্বর গেট, আর 6 নম্বর গেটটা হচ্ছে স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররম একটা সংযোগ গেট আছে। সংযোগ গেটটাতে যে ঢুকলেই আপনারা 6 নম্বর গেটটা পেয়ে যাবেন। 6 নম্বর গেট একদম প্রথম দোকানটা, আপনাকে ডানে বামে কোথাও যেতে হবে না, একদম ঢুকলে যে প্রথম দোকানটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আমাদের Ayaan Infotech 57 number shop. তারপরও আপনাদের সুবিধার জন্য আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো, মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরেও আসতে পারবেন।
আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
আল্লাহর ইচ্ছা। জি
কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকে আমরা ভিডিওটা সাজিয়েছি হচ্ছে অনেকদিন পর আমরা একটা ভিডিও দিচ্ছি আর কি, দীর্ঘদিন একটা গ্যাপ ছিল আমাদের ছোট্ট একটি প্রবলেমের কারণে। তো আমরা অনেকদিন পর আজকে আপনার সামনে যে প্রোডাক্টটা নিয়ে হাজির হয়েছি এটা আসলে নতুন করে বলার কিছু নাই। এটা ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে আপনার হলো গিয়ে ওয়াইফাই ক্যামেরা ব্র্যান্ড, আর এটা হচ্ছে ইজভিজ। আর ইজভিজ মানে হচ্ছে আপনার হলো গিয়ে হিকভিশন, হিকভিশনের কিন্তু সাব ব্র্যান্ড হচ্ছে আপনার হলো ইজভিজ। আর ইজভিজের আমাদের কাছে এত পরিমাণ ভেরিয়েন্ট আছে বা এটার যে এত পরিমাণ অপশন আছে, মানে একটা কাস্টমার যেই ধরনের প্রোডাক্ট চায় আসলে সকল প্রোডাক্টই কিন্তু একটা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবে। তো সেরকম অনেক প্রোডাক্ট নিয়েই আপনাদের আজকে আপনাদের সামনে মানে আমরা ভিডিওটা টোটালি সাজিয়েছি ইজভিজের প্রোডাক্ট দিয়ে। আর ইজভিজের সকল ধরনের প্রোডাক্ট আপনাদের সামনে এটার যে ফিচার এবং প্রাইস সবগুলোতে আপডেট করে জানিয়ে রাখবো বলার ইচ্ছা। তো আর দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
ওকে,
তো শুরুতে আমাদের সবচেয়ে মোস্ট পপুলার যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের ইজভিজের এনভিআর।
আচ্ছা,
আচ্ছা, এটা আমরা শুরুতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এনভিআরটার শুরুতে দেখার একটাই কারণ, সেটা হচ্ছে এটা আমাদের মানে যদি বলি মোস্ট সেলিং যে ইজভিজের প্রোডাক্ট এর মধ্যে এটা সবচেয়ে প্রথম সারিতে আছে। এর একটাই কারণ, অনেকে আসলে দুইটা তিনটা জায়গায় আপনার হচ্ছে এই ক্যামেরা ইউজ করতেছেন, একটা জায়গায় মনিটর করতে পারছেন না। আবার ধরেন আপনার হচ্ছে এই নর্মালি এই ক্যামেরাগুলো যদি আমরা ব্যবহার করি, এর ভিতরে আমরা মেমোরি কার্ড দিই, মেমোরি কার্ডটা যদি নষ্ট হয়ে যায়, তারপর হচ্ছে আপনার হচ্ছে মেমোরি কার্ডটা যদি হারিয়ে যায়, তারপর হচ্ছে আপনার ক্যামেরাটা যদি কি বলে এই হারিয়ে যায়, তাহলে কিন্তু রেকর্ডটা কিন্তু পাওয়া কিন্তু মুশকিল। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটাকে আরও সিকিউর করলে, মানে আমরা যদি আরেকটা স্টেপ যদি আপনার যদি সিকিউরিটি বাড়াই, সেক্ষেত্রে আমরা রেকর্ডটা যদি আরও মানে কি বলে সংরক্ষিত হিসাবে মানে সংরক্ষণ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু এই এনভিআরটা কিন্তু হচ্ছে আমাদের খুবই মানে চমৎকার এবং একদম কি বলে সুবিধা আমাদেরকে দিচ্ছে।
দীর্ঘস্থায়ী।
কি ধরনের সুবিধা দিচ্ছে? আপনি এটা যদি 8টা লোকেশনে ধরেন, এটা কিন্তু 8 পোর্টের একটা এনভিআর, এখানে দেখেন connect with 4 and 8 camera. হ্যাঁ, তো এটা আমাদের 4টা 8টা ক্যামেরা, মানে এটা 8 চ্যানেল এনভিআর হওয়ার কারণে আপনি 8টা ক্যামেরা ব্যবহার করতে পারেন। যদি 8টা ক্যামেরা 8টা লোকেশনে আছে, যদি আমরা যদি আরো যদি মানে বলি সহজ করে যে আপনার যদি 8টা ক্যামেরা যদি 8টা দেশেও যদি কানেকশন থাকে, সেখানে জাস্ট হচ্ছে ইন্টারনেটের সাথে ক্যামেরাগুলো কানেকশন থাকবে। এখানে বাংলাদেশে বসে আপনি কিন্তু একটা পয়েন্টে বসে সবগুলো ক্যামেরাকে এই এনভিআর এর সাথে কানেক্ট করতে পারবেন। এটা আপনি মনিটরে, বড় মনিটরে দেখতে পাবেন এবং এটা এক জায়গায় বসে রেকর্ড করতে পারবেন। আচ্ছা, এর বাইরে কিন্তু ইজভিজের কিন্তু নিজস্ব ক্লাউড মানে ক্লাউড যেটা ফ্যাসিলিটি যেটা, সেটা কিন্তু রয়েছেই। যদি আপনারা যদি ডুয়েল কারেন্সি কার্ড আছে যাদের, যারা আরো মানে আরো বেশি সংরক্ষণ করতে চান রেকর্ডটাকে, যে আপনার এই লোকাল স্টোরেজ, ক্যামেরার সাথে মেমোরি কার্ড, এরপর আরেকটা স্টেপ সেটা হচ্ছে আপনার গিয়ে ক্লাউড, সেটাও যদি আপনারা করতে চান সেক্ষেত্রে কিন্তু ক্লাউড স্টোরেজের সুবিধা আছে। সেক্ষেত্রে আপনাকে খরচ মানে বহন করতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা ক্যামেরার জন্য ইন্ডিভিজুয়াল চার্জ আছে, আপনি চাইলে করতে পারবেন। কিন্তু এটাকে আপনি একটা ক্লাউড বেজের মধ্যে কিন্তু আপনি রেকর্ড করে রাখতে পারবেন, কারণ এটা আপনি যে কোনো জায়গায় একটা জায়গায় সেভ করে রাখতে পারছেন, যে কোনো একটা জায়গায়। মানে আপনি যদি চান যে না আপনি এটা একেবারে মানে হিডেন ভাবে রাখবেন, যে কোনো একটা জায়গায় জাস্ট হচ্ছে কানেক্ট করে আপনি অ্যাড করে রাখতে পারতেছেন। এটা একেবারেই মানে আপনাকে এই ক্লাউডের মতো একটা সার্ভিস দিবে। এবং এটাতে আপনি হচ্ছে অনেক দীর্ঘদিন পর্যন্ত রেকর্ড রাখতে পারবেন। কিভাবে রাখতে পারবেন? এটা 8 TB পর্যন্ত আপনার হচ্ছে স্টোরেজ সাপোর্ট করে, সেটা হচ্ছে 8 TB পর্যন্ত আপনি হচ্ছে হার্ড ড্রাইভ দিতে পারবেন এর মধ্যে। তো 8 TB hard drive দিলে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত আপনি রেকর্ড রাখতে পারবেন। আপনি নর্মালি কিন্তু ক্লাউডে বলেন বা আপনার হচ্ছে এই মেমোরি কার্ডে বলেন, সেটা কিন্তু আপনি দীর্ঘদিন রাখতে পারবেন না। তো এখানে কিন্তু এই ফ্যাসিলিটিটা কিন্তু আসলে অন্যান্য আমাদের দেশে যে কম্পিটিটর যে ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে কিন্তু এই ফ্যাসিলিটি কিন্তু নাই আপাতত। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা কিন্তু বলতেই পারি যে Hikvision world number 1 brand, Ezviz world number 1 brand, technology এবং সবকিছুর দিক দিয়ে কিন্তু ইজভিজ কিন্তু এইসব বিষয়ে কিন্তু খুবই আগানো। তো এই জন্য কিন্তু আমরা ইজভিজকে সবসময় পছন্দ করি এবং ভালোবাসি, এবং আপনাদের কাছে ইজভিজের যে আসল যে ফিচারগুলো আছে সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা, এবং এটা প্রাইসটা কিন্তু খুব চমৎকার এবং একটা রিজনেবল প্রাইস, সেটা হচ্ছে ৫,৮০০ টাকা। হ্যাঁ, আপনারা ৫,৮০০ টাকায় এনভিআরটা পেয়ে যাবেন এবং এর মধ্যে আপনি আপনার যেরকম সময় আপনি চাচ্ছেন যে আপনি 10 দিন, 5 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত আপনি রেকর্ড রাখতে চাচ্ছেন, 6 মাস রেকর্ড রাখতে চাচ্ছেন, আপনি ওরকম ক্যাপাসিটি একটা হার্ড ড্রাইভের মধ্যে ইনস্টল করলে আপনি যে কোনো জায়গা থেকে বসে দেখতে পারবেন, যে কোনো জায়গায় বসে রেকর্ড করতে পারবেন। এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে এইটা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা পিউই ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, পিউই অপশন হচ্ছে আপনার ক্যামেরার মধ্যে কিন্তু আপনার হচ্ছে বিল্ট ইন আপনার হচ্ছে পাওয়ার যে নেওয়ার যে ইয়েটা আছে, কেবলটার মধ্যে কিন্তু আপনার পাওয়ার নেওয়ার ক্যাপাসিটি আছে। পিউই সুইচ দিয়ে যদি আমরা যদি ব্যবহার করি তাহলে আপনার হচ্ছে এক্সট্রা কোনো অ্যাডাপ্টারের প্রয়োজন হবে না। আপনি চাইলে আবার অ্যাডাপ্টার দিয়েও ব্যবহার করতে পারেন, দুটো অপশন আছে। নর্মালি এই ক্যামেরাগুলোর সাথে কিন্তু অ্যাডাপ্টার দেওয়া থাকে, এটা কিন্তু পিউই সাপোর্টেড না, বাট এই ক্যামেরাটা স্পেশালি আলাদা পিউই সাপোর্টেড। পিউই শব্দের হচ্ছে পাওয়ার ওভার ইথারনেট, মানে এটা যে ইথারনেট কেবল, যে RJ45 যে কেবল কানেক্টর বা যেটা বলি আমরা ইথারনেট কানেক্টর যেটা বলি, এটা দিয়ে কিন্তু আপনার হচ্ছে কেবল দিয়ে কিন্তু হচ্ছে আপনার হলো ডাটা এবং হচ্ছে আপনার হলো গিয়ে পাওয়ার দুইটাই ট্রান্সমিশন হয়। নর্মালি আমাদের যে প্রফেশনাল যে ক্যামেরাগুলো আছে, এই ক্যামেরার মধ্যে যে ফেসিলিটিসটা আছে পিউই অপশন, এটার মধ্যে সেই ফেসিলিটিসটা আপনি পাবেন। আপনি চাইলে এই ক্যামেরাটাকে আপনি হিকভিশনের এনভিআর বা আদার্স ক্যামেরার এই ব্র্যান্ডের এনভিআর মধ্যে আপনি কানেক্ট করতে পারবেন অন বিপের যদি অপশন থাকে। আচ্ছা, প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র 4500 টাকা পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হলো গিয়ে EB3। আচ্ছা, EB3-তে কি ফ্যাসিলিটিস আছে? এটা হচ্ছে আপনার হলো গিয়ে নাইট ভিশন কালার পাচ্ছেন। মোটামুটি এখন সবগুলো প্রোডাক্টের কিন্তু নাইট ভিশন কালার আছে, তবে এটার একটা এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এটা আপনার হচ্ছে সোলার সিস্টেম। আপনার যারা একেবারে বিদ্যুৎ ব্যবহার করতে যাচ্ছেন না, ওভার সিকিউরিটি চাচ্ছেন যে আপনার বিদ্যুৎ চলে গেলে আমি যেন রেকর্ড চাই এবং আমি যেখানে বিদ্যুতের কোনো কানেকশনই যেন দেওয়া লাগে, আমি যেন 24 আওয়ার্স নিরবিচ্ছিন্নভাবে আপনার হচ্ছে রেকর্ড রাখতে চাই। দেখেন এখানে কিন্তু নর্মালি সোলার যে ক্যামেরাগুলো হয় ওগুলো কিন্তু 99% আমি যেগুলো দেখেছি সবগুলো মডেলে কিন্তু আপনার হচ্ছে বা সবগুলো ব্র্যান্ডের সব মানে মোটামুটি যতগুলো ব্র্যান্ড আছে সবগুলোরই কিন্তু মানে হিউম্যান গেলে বা কোনো ভেহিকেল গেলে, মানে আমরা যদি যে ডিটেক্ট করি কোনো অবজেক্ট গেলে কিন্তু আপনার হচ্ছে ওইখানে রেকর্ড করে। বাট এটা কিন্তু দেখেন এখানে স্পষ্ট করে লেখাই আছে এটা হচ্ছে নন স্টপ রেকর্ড করবে, মানে এটা আপনার সবসময় রেকর্ড করবে এবং এটার যে পাওয়ারটা দেওয়া আছে, এটা ব্যাটারি দেওয়া আছে এবং এটা সোলার দেওয়া আছে। এতে করে আপনার হচ্ছে বিদ্যুতের কোনো কানেকশনের প্রয়োজন নাই, এটা 24 আওয়ার এটা দিয়ে রেকর্ড করবে। আচ্ছা, প্রাইসটা খুব রিজনেবল প্রাইস, মাত্র আপনার হচ্ছে 11,500 টাকা পেয়ে যাচ্ছেন।
11,500।
জি, 11,500 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর বাকি যে ফিচারগুলো আছে, যেমন এটা কিন্তু চাইলে আপনি কিন্তু ইনভার্টারের সাথে কানেক্ট করতে পারবেন। আচ্ছা, এখন আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ইনডোরের ডুয়েল লেন্স ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, এটা ডুয়েল লেন্স হওয়ার কারণে আপনি একটা ক্যামেরা দিয়ে দুইটা ক্যামেরা ফিল পাচ্ছেন, একটা ক্যামেরা ফিক্স থাকবে, একটা ক্যামেরা ঘোরাতে পারবেন এবং নাইট ভিশন কালার তো থাকছেই, এবং আপনি টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন। আমাদের মোটামুটি সবগুলো ক্যামেরার মধ্যে কিন্তু টু ওয়ে কমিউনিকেশন আছে, শুধু জাস্ট একটা মডেল বাদে। হ্যাঁ, আচ্ছা, ওই মডেলটা আমরা মেনশন করে দিব। আচ্ছা, এটা কিন্তু আপনার হচ্ছে নাইট ভিশন কালার পেয়ে যাচ্ছেন এবং আপনার এখানে একটা কল ফিচার বাটন দেওয়া আছে, এখানে কল চাপ দিলে যে ফোনের সাথে এটা কানেক্ট করে দেবে সেই ফোনের মধ্যে সাথে সাথে একটা ভিডিও কল চলে যাবে। এবং এটা 4 megapixel 4 megapixel dual 2K plus। হ্যাঁ, আচ্ছা, 4 4 মেগাপিক্সেল, এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডগুলো এটাকে 8 মেগাপিক্সেল সে একটা ক্রেডিট নেয়, আসলে কিন্তু এটা কিন্তু 8 মেগাপিক্সেল হবে না, 4 4 2 মানে 8 হবে আর কি। হ্যাঁ, দুইটা 4K।
মানে দুইটা 4।
আচ্ছা, এটার মধ্যে পেট্রোল মোড আছে, তারপর হচ্ছে আপনার লোক H.265 video compress করবে। প্রাইসটা খুব রিজনেবল, মাত্র 5500 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা ইনডোর ব্যবহার করার জন্য। হ্যাঁ, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে H8C 4G। আচ্ছা, H8C 4G এটা হচ্ছে আপনার 2K রেজুলেশনের, যারা একেবারে রিমোট এরিয়া ব্যবহার করতে চান, যে আপনার হচ্ছে জাস্ট বিদ্যুতের লাইন আছে, এমন আমাদের দেশে কিন্তু এখনো অনেক জায়গা আছে যেখানে আপনার হচ্ছে বিদ্যুতের লাইন আছে, জাস্ট হচ্ছে আপনার কি বলে পল্লী বিদ্যুতের যে লাইনগুলো আছে এই লাইনগুলো গিয়েছে, তো ওইখানে ইন্টারনেট কানেকশন কিন্তু এখনো পৌঁছায়নি। তবে ওইখানে 4G network পাওয়া যায়। তো 4G network পাওয়া যায় এরকম একটা জায়গা হলেই হবে যেখানে আপনার হচ্ছে যে কোনো সিমের একটা 4G connection আছে, জাস্ট পাওয়ার দিয়ে দিবেন, একটা 4G সিম দিয়ে দিবেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু বসে এটা দেখতে পাবেন। এবং আপনার হচ্ছে একেবারে ফুল HD রেজলিউশনে, মানে 2K resolution, এইচডির উপরে কিন্তু এটা, হ্যাঁ, তো এইচডি রেজলিউশনটা দেখতে পাবেন। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল, মাত্র 5500 টাকা পেয়ে যাচ্ছেন এই ক্যামেরাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 88C Pro। আচ্ছা, 88C Pro মধ্যে আমাদের কিন্তু তিনটা মডেল, একটু আগে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে 4G, আর এটা হচ্ছে আপনার লোকে 3K, এটা কিন্তু 4G না, মানে এটা আপনার লোকে 5 মেগাপিক্সেলের। আচ্ছা, এটা 5 মেগাপিক্সেলের প্রাইসটা পড়বে হচ্ছে আপনার, বাকি সবগুলো ফিচার সেম, অলমোস্ট সেম, সবকিছুই সেম, জাস্ট এটা আপনার হচ্ছে ওয়াইফাই কানেকশন দিয়ে কানেকশন হবে, আর এটা আপনার মেগাপিক্সেলটা হচ্ছে 5, এটার প্রাইস পড়বে হচ্ছে 5800 টাকা।
5800
জি, 5800 টাকা। এটা কিন্তু সবগুলো ফিচার কিন্তু almost same, night vision colour পাচ্ছেন, আউটডোর ব্যবহার করতে পারছেন, এবং আপনার হচ্ছে 360 ডিগ্রি ঘোরাতে পারবেন আউটডোরের ক্যামেরা। এটা হচ্ছে আমাদের একটা চমৎকার জিনিস, সেটা হচ্ছে ইনডোর ব্যবহার করার মতো খুবই ছোট এবং আপনার হচ্ছে কিউট একটা ক্যামেরা। আর এটা কিন্তু আপনার হচ্ছে ব্যাটারি লাইফে চলে, এটা আপনার হচ্ছে ব্যাটারি লাইফ দেওয়া আছে, আপনার হচ্ছে এখানে লেখা আছে মোটামুটি আপনার হচ্ছে 8 ঘন্টা পর্যন্ত টানা চলবে। তবে এটাতে টানার চাইতে আপনার মানে এক টানার চাইতে সবচেয়ে বেটার কাজ করবে আপনার হচ্ছে যদি হিউম্যান ডিটেকশনটা দিয়ে রাখেন, তাহলে হচ্ছে কোনো মানুষ আসলে পরে কিন্তু রেকর্ড করবে, এর থেকে আপনার হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত আপনি এটা রেকর্ড করতে পারবেন।
ব্যাকআপ পাবেন,
হ্যাঁ, এবং প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইস, মাত্র 6300 টাকায়। জি, 6300 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ব্যাটারি লাইফ মানে প্রোডাক্ট।
6300 টাকা পেয়ে যাবেন
সেটা হচ্ছে আবার আপনার হলো গিয়ে ইজভিজ ব্র্যান্ডের।
দুইটা কালারে।
হ্যাঁ, এর থেকে কিন্তু 2-way communication আছে, আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন। এটা হচ্ছে আরেকটা চমৎকার ক্যামেরা, এটা হচ্ছে আমাদের নতুন আসছে। আমাদের নর্মালি কিন্তু H6C এখন মার্কেটে কিন্তু অনেকের কাছে পুরনো স্টক রয়েছে। এটা হচ্ছে আবার H6C Pro, প্রোর মধ্যে কিন্তু আমাদের 2 মেগাপিক্সেল ছিল, সেটাকে 2 মেগাপিক্সেলের চাইতে আবার নতুন একটা আসলো, সেটা হচ্ছে 3 মেগাপিক্সেল, সেটা হচ্ছে 2K। এখন যেটা আসছে সেটা হচ্ছে আপনার হলো গিয়ে 3K, মানে এটা 5 মেগাপিক্সেল।
5 মেগাপিক্সেল
হ্যাঁ, 5 মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকায়। হ্যাঁ, 3500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 5 মেগাপিক্সেল ক্যামেরা।
3500, 5 মেগাপিক্সেল। আর 2Kটা কত? হ্যাঁ
হ্যাঁ, পিকচার কোয়ালিটি কিন্তু অলমোস্ট সব কিছুই সেম।
আচ্ছা,
জি, আচ্ছা,
2Kটা কত?
এটা হচ্ছে 5 মেগাপিক্সেল না, এটা হচ্ছে আবার 3 মেগাপিক্সেল। একটু আগে যেটা দেখালাম এটা হচ্ছে আমাদের 5 মেগাপিক্সেল, এটা 3 মেগাপিক্সেল। এটারও চমৎকার একটি প্রাইস মাত্র 2350 টাকা।
2350 টাকা পেয়ে যাবেন।
2350 টাকা পেয়ে যাচ্ছেন আমরা 2 মেগাপিক্সেল না 3 মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু দুইটাই কিন্তু নাইট ভিশন কালারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডুয়েল লেন্স, এবং ডুয়েল লেন্সের মধ্যে কিন্তু আমাদের কিন্তু নতুন একটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে 5 মেগাপিক্সেল। এটা হচ্ছে 5 মেগাপিক্সেলের, যেটা হচ্ছে আপনার ডুয়েল 3K।
আচ্ছা,
আচ্ছা, ডুয়েল 3K, এটাতে আপনার হচ্ছে এই দুইটা লেন্স আছে, 5 মেগাপিক্সেল 5 মেগাপিক্সেল, নিচেরটা 5 মেগাপিক্সেল, উপরটা 5 মেগাপিক্সেল। এটা হচ্ছে 360 ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন, ঘোরাতে পারবেন। আর এই ক্যামেরাটা ফিক্সড থাকবে। আচ্ছা, প্রাইসটাও খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা মাত্র হচ্ছে আপনার লগে 8500 টাকা। জি, 8500 টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ডুয়াল 5K, মানে হচ্ছে আপনার সরি 3K, মানে 5 মেগাপিক্সেল।
8500 টাকা পেয়ে যাবেন। 12 5K
হ্যাঁ, ডুয়াল 3K।
3K।
এটা হচ্ছে আমাদের, আমরা কিন্তু নর্মালি একটু আগে দেখিয়েছিলাম যে আপনার হচ্ছে H8C Pro 5 megapixel, সেটা হচ্ছে আপনার ছিল 3K। আচ্ছা, এটা হচ্ছে H8C Pro, but এটা হচ্ছে 2K, এটা হচ্ছে 3 মেগাপিক্সেলের।
আচ্ছা,
আমরা ওইটার প্রাইস দিয়েছিলাম 5800 টাকায়, আর এটা পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে 4800 টাকায়।
হুম, আচ্ছা
3 মেগাপিক্সেলটা পেয়ে যাচ্ছি 4800 টাকায়।
আচ্ছা,
আচ্ছা, বাকি যে ফিচারগুলো আছে দেখেন, এগুলো কিন্তু অলমোস্ট সব কিছু সেম। হ্যাঁ, এর মধ্যে কোনো পার্থক্য নেই। এটা আউটডোরে ব্যবহার করতে পারবেন, 360 ডিগ্রি ঘোরাতে পারবেন, আপনার হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন, তারপর হচ্ছে অ্যালার্ম সিস্টেম করতে পারবেন, মোশন ডিটেকশন আছে। বাকি সব ফিচারগুলো কিন্তু
এক।
একই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
একটু আগে যেটা দেখলাম এটা হচ্ছে আমাদের H9C, সেটা হচ্ছে আমাদের লোকের ডুয়েল 3K ছিল, সেটা মেগাপিক্সেল ছিল হচ্ছে 5 মেগাপিক্সেল 5 মেগাপিক্সেল। ওটা বাজেট যাদের বেশি আছে 8500 টাকা প্রাইস, তারা কিন্তু 5 মেগাপিক্সেলটা নিতে পারেন। আর যাদের বাজেট রেঞ্জটা কম আছে তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইসটা কিন্তু আজকে একটা চমৎকার প্রাইস দিব, ধামাকা একটা প্রাইস দিব। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6800 টাকা। পূর্বে এই প্রাইস কখনো দেইনি আমরা।
6800,
হ্যাঁ, এটা সবসময় কিন্তু আপনার 7000 টাকা ছিল। এটা ধামাকা একটা অফার প্রাইস দিব আপনাদেরকে। এটা ডুয়েল ক্যামেরা, একটা হচ্ছে ফিক্সড, একটা হচ্ছে পিটি, মানে 360 ডিগ্রি ঘুরতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 6800 টাকায়। 3 মেগাপিক্সেল 3 মেগাপিক্সেল 6 মেগাপিক্সেল বলতে পারি আমরা।
6800। ও,
এরপর আমরা যে প্রোডাক্টটা, আচ্ছা এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এখানে কিন্তু একসাথে তিনটা ক্যামেরা আছে। হ্যাঁ, আচ্ছা, দুইটা ক্যামেরা দেখতে একেবারে হুবহু সেম, জাস্ট হচ্ছে মেগাপিক্সেলের পার্থক্য। আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই H3C, এটা হচ্ছে আপনার আউটডোরে আপনার হচ্ছে বুলেট ক্যামেরা, যেটা অনেকে ফিক্সড ক্যামেরা লাগাতে চাচ্ছেন আউটডোরে, আপনার হচ্ছে কোনো ঘোরানোর প্রয়োজন নেই।
S3C।
এটাতে টু ওয়ে কমিউনিকেশন পাবেন, 4 মেগাপিক্সেল। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 4900 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার সেম মডেল, জাস্ট হচ্ছে দেখেন এখানে 2K plus লেখা, এই জন্য এটা 4 মেগাপিক্সেল, আর এটা হচ্ছে 2K লেখা, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা, এটা পেয়ে যাবেন আপনার হচ্ছে এই সবকিছু ফিচার অলমোস্ট সেম, জাস্ট হচ্ছে একটা মেগাপিক্সেল, মানে 1 মেগাপিক্সেল এখানে কম আছে। এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আপনার লোকে 4400 টাকায়। হ্যাঁ, 500 টাকার পার্থক্য আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের 3500 টাকা, সবচেয়ে কম ক্যামেরা। তবে এই দুটাতে টু ওয়ে কমিউনিকেশন আছে, মানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, জাস্ট এটার মধ্যে টু ওয়ে কমিউনিকেশনটা নাই, আপনি কথা বলতে পারবেন না, শুনতে পারবেন জাস্ট।
শুনতে পারবেন।
এবং মেগাপিক্সেল 1 মেগাপিক্সেল কম হবে, হ্যাঁ 2 মেগাপিক্সেল, মাত্র 3500 টাকায়।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুব মানে এখন সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। এটা বেশি বিক্রি হওয়ার সবচেয়ে প্রথম যে কারণ যেটা আমরা যেটা দেখি মানে বুঝেছি সেটা হচ্ছে নর্মালি কিন্তু আপনার হচ্ছে অন্যান্য ব্র্যান্ড যেগুলোই বলি সবগুলোরই কিন্তু আপনার হচ্ছে একটা ক্যামেরা পিটি থাকে আর একটা ক্যামেরা ফিক্স থাকে, ডুয়েল লেন্সের যে ক্যামেরাগুলো আছে। এটাতে কিন্তু আপনার হচ্ছে দুইটা ক্যামেরা আপনার হচ্ছে পিটি, মানে এটাও উপরে নিচে হবে আবার ঘুরবে, এটাকেও আপনার উপরে নিচে হবে আবার ঘুরবে, মানে এটা হচ্ছে ডুয়েল পিটি। হ্যাঁ, আচ্ছা, মেগাপিক্সেলও কিন্তু আপনার হচ্ছে 2K+, মানে এটা কিন্তু আপনার হচ্ছে 4 মেগাপিক্সেল, 4 মেগাপিক্সেল আমরা হচ্ছে দুইটা লেন্স পাচ্ছি এবং দুইটা লেন্সই কিন্তু ঘোরানো যাবে। এটা একটু কম হচ্ছে ঘুরবে, আর এটা একটু একদম 360 ডিগ্রি পর্যন্ত ঘুরবে। প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস, মাত্র 8500 টাকা পেয়ে যাচ্ছি আমরা ডুয়াল 2K।
8500 2K। ওকে, 3 মেগাপিক্সেল।
জি, আচ্ছা, এটা হচ্ছে আমাদের মানে ইজভিজের মধ্যে বাংলাদেশ মার্কেটের সবচেয়ে ফ্ল্যাগশিপ ক্যামেরা আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে এর আগে আমাদের প্রাইস ছিল হচ্ছে লাস্ট 18,000 টাকা পর্যন্ত আমরা প্রাইস দিয়েছিলাম। আজকে এটা আমরা একটা চমৎকার একটা রিজনেবল প্রাইস দিব, সেটা হচ্ছে আমাদের এটা 16,500 টাকা এটা প্রাইস দিব। হ্যাঁ, 16,500 টাকা এটা আপনারা কি পাচ্ছি, একেবারে রিমোট এরিয়া, যেখানে আপনার হচ্ছে বিদ্যুতের লাইন নাই, যেখানে আপনার হচ্ছে ইলেকট্রিসিটি নাই, সরি ইলেকট্রিসিটি তো বিদ্যুৎ ইলেকট্রিসিটি নাই, ইন্টারনেটের কোনো অপশন নাই, জাস্ট এখানে আপনার হচ্ছে একটা পুলের মধ্যে আপনার হচ্ছে ক্যামেরাটাকে বসাই দিবেন, ভিতরে একটা সিম কার্ড আর একটা মেমোরি কার্ড ইনসার্ট করে দিবেন, জাস্ট এতটুকুই কাজ।
আচ্ছা
এরপর আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে বসে বসে রিমোট করতে পারবেন।
আচ্ছা,
এটা চাইলে কিন্তু আপনার হচ্ছে আমরা যদি বলি বিভিন্ন লঞ্চ, তারপর হচ্ছে আপনার লোকে এই বিভিন্ন জাহাজ, তারপর আমরা একদম যদি সহজ করে বলি মাছের ঘের আছে অনেক অনেক ভাইদের, অনেক বাইরে আসলে মাছের ঘেরে কিন্তু এখানে দেখা যাচ্ছে বিদ্যুতের লাইন নাই, তারপর হচ্ছে আপনার হলো গিয়ে এই ইন্টারনেটের কানেকশনের ব্যবস্থা নাই, সেখানে কিন্তু এই ক্যামেরা কিন্তু আমরা বেশ কয়েকটা কিন্তু সেল করেছি। এবং এটা খুব চমৎকার কিন্তু আপনার হচ্ছে পিকচার কোয়ালিটি, এটা কিন্তু নাইট ভিশন কালার। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটাও কিন্তু খুব চমৎকার একটা প্রাইস দিয়েছি, কারণ এর আগে আমরা একটা লাস্ট প্রাইস দিয়েছিলাম হচ্ছে আপনার 18,000 টাকা। এটা আমাদের একটা এখন একটা প্রমোশন চলতেছে ইজভিজ থেকে, প্রমোশনটা কিন্তু আপনাদের কাছে শেয়ার করে দিয়েছি, এজন্য এটা প্রাইস পড়েছে হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500।
জি, তো এগুলোই ছিল আজকে ইজভিজের মানে প্রোডাক্ট এবং আপনাদের প্রাইস এবং এটা যে ফিচারগুলো আছে এগুলো দিয়ে আপনাদেরকে একটা আপডেট করে রাখা। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টই হচ্ছে আমাদের অনুপ্রেরণা এবং আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে হচ্ছে সবসময় আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আর ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমরা হয়তো দেখা যাচ্ছে মিস্টেক করে হয়তো বের হয়ে যেতে পারে মুখ দিয়ে হয়তো, এগুলো অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।